অতিথি basically a community based tourism initiative by BRAC. অতিথির আইডিয়া মূলত হচ্ছে ব্র্যাকের এই থেকে এসেছে যে কমিউনিটিকে কীভাবে একটু বেনিফিট করা যায় ট্যুরিজমের মাধ্যমে। ওই আইডিয়া থেকে বেসিক্যালি অতিথির জন্ম।
ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি অফ বসুন্ধরা সিটিতে চলছে তিনটা হলে এক্সিবিশন। তার মধ্যে একটা আছে safety and security expo of Bangladesh exhibition, Asian tourism exhibition, আর একটা হচ্ছে আপনার সাউথ এশিয়ান ট্রেড এক্সিবিশন। আমরা একটা তো দেখলাম, এখন চলেন এশিয়ান যে ট্যুরিজম এক্সিবিশন সেটা আমরা একটু ঘুরে দেখি। সো আমি এখন চলে আসছি এশিয়ান ট্যুরিজম ফেয়ারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের, মানে এশিয়ার বিভিন্ন দেশের যে সকল ট্যুরিজম সেক্টরগুলো আছে তাদের বিভিন্ন বুথ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেই সাথে দেখতে পাচ্ছি অনন্য বা ফেয়ারের মধ্যে এই ট্যুরিজম ফেয়ারে সবথেকে বেশি ট্যুরিস্ট এসেছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ফিলিপাইনের প্যাভিলিয়ন, বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের একটা বুথ আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এই পাশে আমরা দেখতে পাচ্ছি ফিলিপাইনের সুন্দর কিছু দৃশ্য। আসলে দিন যত যাচ্ছে মানুষ তত ভ্রমণ পিপাসু হয়ে উঠছে। সেই ভ্রমণ পিপাসু মানুষদের জন্য আজকে আমাদের ঢাকার বসুন্ধরা ICCB-তে আয়োজন করা হয়েছে 3 দিন ব্যাপী সেই এশিয়ান ট্যুরিজম ফেয়ার, যাতে করে এশিয়ার যে সকল দেশগুলোতে ট্যুরিজম আকর্ষণীয় করার মতো জায়গাগুলো আছে সে সকল জায়গাগুলোতে ভ্রমণ পিপাসু মানুষরা খুব সহজভাবে যাইতে পারে এবং সে সকল জায়গা সম্পর্কে ভালোভাবে এক্সপ্লোর করে এখান থেকে যেতে পারে। তাছাড়া আমাদের দেশে কিন্তু অনেক গ্রুপ আছে, ট্যুরিজম গ্রুপ আছে, যারা কিন্তু স্বল্প বাজেটে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গাগুলোতে ট্যুর প্ল্যান করে থাকেন। তেমনই তাদের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা সম্পর্কে আমরা জানতে পারি এবং বিভিন্ন জায়গায় আমরা ভ্রমণ করতে পারি। গাজীপুরে যে ছুটি রিসোর্ট আছে সেই ছুটি রিসোর্টের কিন্তু স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ছুটি রিসোর্ট দেখতে যাওয়াকে কেন্দ্র করে বিভিন্ন প্যাকেজ কিন্তু তারা চালু করেছেন এবং এখানে অনেক দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি।
দুইটা যেখানে ফেয়ার হচ্ছে সে ফেয়ারের থেকে কিন্তু এই ট্যুরিজম ফেয়ারে লোক সংখ্যার পরিমাণটা বেশি। কারণটা হচ্ছে আমরা বাঙালিরা একটু ভ্রমণ পিপাসু হয়ে উঠেছি। ঠিক সেই ভ্রমণটাকে কেন্দ্র করে বা সফল করার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ট্যুরিজম গ্রুপের সাথে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যেতে পারি। ঠিক তারই কেন্দ্র করে কিন্তু আজকে অনেক দর্শনার্থী এসেছে এখানে ঘুরে দেখার উদ্দেশ্যে। আমরা একটা নেপালের প্যাভিলিয়ন দেখেছি, আর তাছাড়া এখানেও আরও একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে Columbus travel and tour private limited. এনারা মূলত বিভিন্ন দেশের ট্যুর প্যাকেজ চালু করেছে, যেটা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে আপনি ইনাদের মাধ্যমে ঘুরতে পারবেন, যেতে পারবেন।
অতিথি বেসিক্যালি এই community based tourism initiative by BRAC. অতিথির আইডিয়া মূলত হচ্ছে ব্র্যাকের এই থেকে এসেছে যে কমিউনিটিকে কীভাবে একটু বেনিফিট করা যায় ট্যুরিজমের মাধ্যমে। ওই আইডিয়া থেকে বেসিক্যালি অতিথির জন্ম। আমরা চাই যে ট্যুরিজমের মাধ্যমে কমিউনিটিগুলোকে হেল্প করা। এই যে একটা পটারি মেকিং কমিউনিটি, এটাও একটা পটারি মেকিং কমিউনিটিতে এমনি নর্মালি যে কোনো মানুষই ভিজিট করতে পারবে। বেসিক্যালি কিন্তু নর্মাল যখন মানুষ কোনো পটারি মেকিং কমিউনিটিতে যায়, ভিজিট করে, এক্ষেত্রে পটারি মেকিং কমিউনিটি ওদেরও কোনো বেনিফিট হচ্ছে না, আবার যারা ভিজিট করে ওদেরও কোনো বেনিফিট হচ্ছে না। বাট আমরা চাই যে কমিউনিটি মানে ভিজিটের মাধ্যমে ওদেরকে কীভাবে বেনিফিট করা। সো আমাদের ট্যুর প্যাকেজটা ওইভাবেই ডিজাইন করা যে আমাদের গেস্টরা যে এই মাটির জিনিসটা বানাতে পারবে, নিজেরা নিজের হাতে রং করতে পারবে, সো that ওই মানুষটাও আমাদের ওদের কন্ট্রিবিউটের মাধ্যমে কিছু একটা বেনিফিট হলো, আর ওরাও যে ট্যুরিস্টরা ঘুরতে গেল ওরাও এই জিনিসটা সম্পর্কে ইন ডিটেলসে জানতে পারলো। এখন পর্যন্ত আমাদের তিনটে ডেস্টিনেশন রয়েছে। আমরা কারেন্টলি রাজশাহী, মধুপুর এবং শ্রীমঙ্গলে হচ্ছে আমাদের ট্যুর প্যাকেজে সেল করছি। বাট ইনশাল্লাহ very soon will explore more destinations. আদিবাসী শুধু আদিবাসী নিয়ে না, আমাদের হচ্ছে কমিউনিটি, জেলে যারা মাছ ধরে ওরাও একটা কমিউনিটি, যারা মাটির জিনিসপত্র বানায় ওরাও একটা কমিউনিটি, আবার যারা ইন্ডিজিনিয়াস, যারা আদিবাসী বলেন যে indigenous community, Garo, Khasia, Santhal community, ওরাও একটা কমিউনিটি। আমাদের বেসিক্যালি সব ধরনের কমিউনিটি নিয়েই কাজ। অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই যে আসুন, অতিথি হয়ে আসুন আমাদের সাথে, বাংলাদেশের কালচারকে আরও ভালোভাবে জানুন, শিখুন, বাংলাদেশের কালচার সম্পর্কে জানুন, হেরিটেজ সম্পর্কে জানুন। ইনশাল্লাহ আপনাদের আরও অনেক ভালো লাগবে। Thank you.
Thank you. আমি এখন রয়েছি অতিথি প্যাভিলিয়নে। অতিথি প্যাভিলিয়নের বিভিন্ন প্যাকেজ চালু আছে এবং বিভিন্ন কুপন চালু আছে, চাইলে আপনারা সেই প্যাকেজগুলো এবং কুপনগুলো দেখতে পারেন। তাছাড়া ওনাদের একটা কিউআর কোড আছে, যে কোডটা স্ক্যান করলে আপনি তাদের গ্রুপে অ্যাড হতে পারবেন, সাথে করে আপনি ঠিক এমন সুন্দর একটি হাঁড়ি গিফট পাবেন।
তো ভিউয়ার্স, আজকের এই ট্যুরিজম ফেয়ার থেকে বিদায় নিচ্ছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।